যে কোটা সংস্কার আন্দোলন হয়েছিল তারই ফলশ্রুতিতে দু হাজার চব্বিশ আমরা স্বাধীন মুক্ত অভ্যুত্থান হয়েছে ঠিক এবং আপনারা জানেন যে তারই ডাকসুর বিপি নির্বাচিত হওয়ার পর যে সংগ্রামী জননেতা নুল নুরের নেতৃত্বে গণ অধিকার পরিষদ নামে একটি রাষ্ট্র একটি রাজনৈতিক দল গঠন করা হয় এবং সেখানে পরবর্তীতে আমরা রেজা কিবরিয়াকে আমরা নুরুল হক নুরই এনে যেন বয়স্ক এবং তরুণের সংমিশ্রণে রাষ্ট্র সংস্কার হতে পারে সেই আমরা কার্যক্রম গড়ে গঠন করেছিলাম পরবর্তীতে একটি আমাদের একটি কাউন্সিলর কাউন্সিল অনুষ্ঠিত হয় সেখানে জনাব নুরুল হক নূর সভাপতি হয় এবং জনাব রাশেদ খান সাধারণ সম্পাদক নির্বাচিত হয় আমাদের নির্বাচন কমিশনের সকল তথ্য ফিল করার পরেও সকল টাইটেরিয়া ফিল করার পরেও হাসিনা সরকার আমাদের নিবন্ধন দেয়নি তারই ফলপ্রক্ষিতে পাঁচ আগস্টের পর আমরা নির্বাচন কমিশনে গিয়ে একটি নিবন্ধন পেয়েছি গণ অধিকার পরিষদ এবং ট্রাক প্রতীকে নিবন্ধন পেয়েছি এটা আপনারা অবগত আছেন কিন্তু আমরা দেখলাম প্রতিপয় দুষ্কৃতকারী এবং উচ্ছিষ্টা যারা দল ছুট যা হাতে গোনা তিন চারজন হবে এরকম পাঁচ সাতজন তারাই অবৈধভাবে একটা রিট পিটিশন দায়ের করে যেখানে তাদের কোনো লোকাল স্ট্যান্ডই নাই যেখানে গণ অধিকার পরিষদের নির্বাচন কমিশন থেকেও বলা হয়েছে যে তো যে আমাদের যেটা হয়েছে নির্বাচন হয়েছে যে কাউন্সিল হয়েছে এটা বৈধ এবং নুলহকনূর এবং রাশেদ খান সহ অন্যান্য যে কমিটি গঠন হয়েছে এটা সম্পূর্ণ বৈধ নির্বাচন কমিশনের প্রতিনিধি দল এবং এটাকে বৈধতা দিয়েছে তারই ফলপ্রেক্ষিতে যে রিট দায়ের হয়েছে এখানে আপনারা জানেন যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলাম তিনি কিন্তু অ্যাটর্নি জেনারেলের সুযোগ সুবিধা ভোগ করে থাকেন পূর্ণ অ্যাটর্নি জেনারেল যে সুযোগ সুবিধা পান তিনিও সেই সুযোগ সুবিধা পান কিন্তু সরকারি নিয়োগ তিনি এই সুযোগ সুবিধাকে কাজে লাগিয়ে তার ইমেজকে কাজে লাগিয়ে তিনি কি করেছেন ওই দুষ্কৃতিকারীদেরকে আমাদের রাজনৈতিক একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য তিনি ওই রিটে গিয়ে শুনানি করার জন্য তিনি দাঁড়িয়েছেন যেটা তিনি পারেন না সরকারি প্রতি একেবারে দেখেন নির্বাচন কমিশন কিন্তু একটি সাংবিধানিক সংস্থা তাহলে কোনো সরকারি সংগঠনের বিরুদ্ধে কোনো সংস্থা বা এরকম কোনো সাংবিধানিক সংস্থার বিরুদ্ধে কিন্তু তিনি সরকারি সুযোগ সুবিধা নিয়ে তিনি তার বিরুদ্ধে দাঁড়াতে পারেন না তিনি যেটা পারেন সেটা হলো ওই সরকারি সংগঠনকে সহায়তা করতে অর্থাৎ তার উচিত ছিল যে ওই নির্বাচন কমিশনকে সহায়তা করতে অর্থাৎ তিনি এটা না করে তিনি উল্টা কি করছেন একটা রাজনৈতিক অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য পায়তারা করছেন আজকে কি অর্ডার হয়েছে আজকে কোনো অর্ডার হয়নি আমরা পার্টি হওয়ার জন্য এটা যেহেতু এই সংগঠনের গণ অধিকার পরিষদের সবচেয়ে বড় স্টেক হোল্ডার হচ্ছে জনাব নুরুল হক নূর এবং রাশেদ খান সহ অন্যান্য যারা তারা অর্থাৎ আমরা পার্টি হওয়ার জন্য একটি পিটিশন দিয়েছে দিয়েছি এবং কোর্ট সেটা শুনেছে এবং পরবর্তীতে ওনাদের আমরা মঙ্গলবারে আগামী মঙ্গলবার শুনানি করার জন্য রেখেছে তো যেহেতু জনাব তাজুল ইসলাম তিনি সরকারি সকল সুযোগ সুবিধা নিয়ে আবার সরকারের বিরুদ্ধে দাঁড়িয়েছেন এই আমরা তার পদত্যাগ এবং অপসারণ দাবি করছি শুভেচ্ছা জানাচ্ছি যে আপনারা দেখছেন যে আমাদের আইনজীবী অধিকার আমাদের আইনজীবী অধিকার পরিষদের নেতৃবৃন্দ সদ্য নিয়োগপ্রাপ্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে চিফ প্রসিকিউটর তার পদত্যাগের দাবি করেছে ছাত্র জনতার এই গণ আন্দোলন এবং গণ এই গণ অধিকার পরিষদ ছাত্র অধিকার পরিষদ এই তরুণ সংগ্রামীদের যে কতটুকু অবদান সেটা পুরো দেশবাসী জানে কি এই আন্দোলনের মধ্যে উনিশে জুলাই মধ্যরাতে গ্রেপ্তার হয়ে গুম হওয়া থেকে শুরু করে কি নির্মম নিষ্ঠুর নির্যাতন এই ফাঁসিবাদের আমলের শিকার হয়েছি সেগুলো আপনারা জানেন এগুলো আমাদের প্রত্যাশা থাকে যে এই অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র পরিচালনায় যারা থাকবেন তারা একটা স্বচ্ছ ইমেজের সততা এবং আন্তরিকতার সাথে সেই রাষ্ট্র পরিচালনা করবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মতো একটি গুরুত্বপূর্ণ ট্রাইব্যুনালে যিনি চিফ প্রসিকিউটর হিসেবে নিয়োগ পেয়েছেন তিনি একজন বিতর্কিত ব্যক্তি তার একটি বিতর্কিত রাজনৈতিক আদর্শ আছে আমরা এটা সবাই জানি এবং ইতিমধ্যেই তিনি আওয়ামী লীগের নেতাদের সাথেও জাতীয় পার্টির নেতাদের সাথেও মিটিং করেছেন আমরা তথ্য পেয়েছি কিন্তু যেহেতু আমরা এই সরকারেরই পাঠ এই আন্দোলন সংগ্রামেরই পাঠ কাজে আমরা কথা বলতে চাই নেই কিন্তু তার কর্মকাণ্ডে আমাদের কাছে দৃষ্টি দৃষ্টিগোচর হয়েছে এবং আপাত দৃষ্টিতে মনে হয়েছে যে তিনি তার ক্ষমতার অপ ব্যবহার করে অপপ্রয়োগ করে তিনি টাকা পয়সা ধান্দাবাজিতে ব্যস্ত আছেন যার ফলেই গণ অধিকার পরিষদের নামক এই উদীয়মান তরুণদের প্রতিষ্ঠিত নিবন্ধিত রাজনৈতিক দল সেখান থেকে যারা আমরা কাউন্সিলের পরে যাদেরকে পদে রাখা হয় নাই সেরকম কতিপয় দলসুরদেরকে উস্কে দিয়ে তিনি নিবন্ধন কোর্টে রিট করিয়ে তাদের দিয়ে আমাদের বিপক্ষে দাঁড় করিয়ে দিয়েছেন অর্থাৎ তিনি একটি রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য গণ অধিকার পরিষদের মতো এই গণ অভ্যুত্থান এবং গণ আন্দোলনের একটি অংশীদার একটি অংশীদার সংগঠনকে বিতর্কিত করতেছেন এবং একই সাথে তিনিও নিজেকে বিতর্কিত ব্যক্তি হিসেবে উপস্থাপন করেছেন তিনি সরকারি এই চিফ প্রসিকিউটর হয়ে সরকারেরই প্রতিষ্ঠান নির্বাচন কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানের বিরুদ্ধে দাঁড়াতে পারেন না তো যিনি কিছু পয়সার লোভে কয়েক লক্ষ টাকার লোভে যদি তিনি এইভাবে তার নীতি নৈতিকতা শুরুতে বিসর্জন দেন তাহলে এই মামলায় যাদেরকে ফাঁসি দেওয়া হবে যাদেরকে যাবজ্জীবন দেওয়া হবে এই গণহত্যাকারী ফ্রাসিস্ট আওয়ামী এবং তার দোষরদেরকে আমাদের শঙ্কা তাদের সাথে তিনি আপোষ করে এই গণ অভ্যুত্থানের ফলাফলকে তিনি ভেস্টে দেবেন এই আদালতে সরকারকে বিতর্কিত করবেন তাই আমরা সরকারের কাছে দ্রুত সময়ের মধ্যে এই বিতর্কিত ব্যক্তিকে অপসারণের দাবি জানাচ্ছি এবং পরিষ্কারভাবে আমরা এই কোর্ট প্রাঙ্গণ থেকে বলছি যে তার অপসারণ না করা হলে আইনজীবী অধিকার পরিষদ সারা দেশের আইনজীবীসহ সহ ছাত্র জনতাকে নিয়ে গণ আন্দোলনের মাধ্যমে তাকে পদত্যাগ করাতে বাধ্য করবে এই কোটেই দৃষ্টান্ত স্থাপিত হয়েছে ছাত্র জনতার আন্দোলনের মুখে দুর্নীতিবাজ দল দাস বিচারপতিরা কিন্তু পদত্যাগ করতে বাধ্য হয়েছে আমরা মনে করি কোর্টের উপরে প্রেসার প্রয়োগ করে কিংবা কোর্টকে প্রভাবিত করে কোনো কাজ করা উচিত না কিন্তু এই রকমের বিতর্কিত ব্যক্তিরা যদি ট্রাইব্যুনালে কিংবা কোর্টে থাকে তাহলে ছাত্র জনতার কিংবা সাধারণ মানুষের কোর্টের প্রতি সেই সম্মান শ্রদ্ধার ঘাটতি তৈরি হবে তাই আমরা অনতিবিলম্বে এই অ্যাডভোকেট তাজুলের মতো বিতর্কিত ব্যক্তিকে এই ট্রাইব্যুনাল থেকে অপসারণের দাবি জানাচ্ছি আপনাদের মানে নিবন্ধন নিয়ে যে রিট সেই রিটের আপনাদের বিরোধী পক্ষের আইনজীবী হিসেবে তিনি গিয়েছেন বিধায়ক আপনারা তার পদত্যাগ দাবি করছেন এছাড়াও তিনি আমাদের আপনি যে অভিযোগের কথাগুলো বললেন তার দুর্নীতি অনিয়ম কোন ডকুমেন্ট আছে আমাদের এই আমাদেরই দীর্ঘদিনের রাজপথের সংগ্রামী সহকর্মী সহযোদ্ধা জনাব এরশাদ সিদ্দিকী এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিনি একজন ডেপুটি অ্যাটর্নি জেনারেল পদমর্যাদার প্রসিকিউটর হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন আমরা লক্ষ্য করেছি যে তিনি তার সিন্ডিকেটের নয় বিদায় কোরামের নয় বিদায় আবার এই তাকে আপনার অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেল পদমর্যাদায় তাকে নামানোর জন্য এবং তার বিরুদ্ধে প্রতিপয় ব্যক্তিকে সেট করে যে ট্রাইব্যুনালের আপনার গোপনীয়তা সমস্যা হতে পারে এইরকম অভিযোগ তুলে তার সিন্ডিকেটের বাইরের লোকবিদে তিনি নিয়োগেও বাধা দান করছেন বাধাগ্রস্ত করছেন এবং তার যে কর্মকাণ্ড আমরা যেহেতু সরকারের ভিতর থেকে মাঠ থেকে আমরা দেখতে পাচ্ছি সেই জায়গা থেকে আমরা সরকার ঘুশিয়ারি দিয়ে আমরা এই জন্য বলছি যে কারণ এটা সরকারের লায়াবিলিটিস এবি পার্টি কিংবা তাজুলদের এই গণতন্ত্র কিংবা গণমানুষের আন্দোলন সংগ্রামে গত দেড় দশকের কোনো অবদান নাই তারা মধু খাওয়ার জন্যই এই প্রেক্ষাপটকে ব্যবহার করে প্রস্তিক হচ্ছেন কেউ বিভিন্ন জায়গায় যাচ্ছেন কিন্তু আমাদের পরিষ্কার কথা এই ধরনের বিতর্কিত ব্যক্তিকে এই এইখানে এই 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 করা যাবে না আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দেশি বিদেশি সকল রাজনৈতিক দল রাষ্ট্র মানবাধিকার সংগঠন সবার নজর আছে কি বিচার হচ্ছে কি অভিযোগে কার কি শাস্তি হচ্ছে কাজে এখন তিনি যদি আপনার এইভাবে একজন সরকারি পদের থেকেও এইভাবে তার পদকে ব্যবহার করে তিনি বিভিন্ন মামলা লড়েন টাকা নিয়ে জাজকে প্রভাবিত করেন এবং তার ফেস দেখিয়ে আদালতকে প্রভাবিত করেন কারণ আজকের ব্যবস্থায় আদালতের যে অবস্থা তা তো অবশ্যই বিচারকরাও সংখ্যায় আছে কখন কার বিরুদ্ধে আবার পদত্যাগের জন্য আন্দোলন কারণ এই নজির তো আদালতে স্থাপিত হয়েছে তো কাজী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একজন চিফ প্রসিকিউটর অ্যাটর্নি জেনারেল পদমর্যাদার তিনি যখন কোনো কোর্টে যান স্বাভাবিকভাবেই সেই বিচারক এবং বিচারপতির প্রতি একটা চাপ তৈরি হয় তো তিনি যদি পথকে ব্যবহার করে এইভাবে মামলা নেন এবং ব্যবসা বাণিজ্য ধান্দাবাজি করেন তাহলে এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার শুরু হলে তিনি কি করবেন কি করতে পারবেন সেটা আপনাদের বিবেচনার উপরে আমরা ছেড়ে দিলাম ধন্যবাদ